নমস্কার বন্ধুরা ইতিহাস রীতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত আজকের পর্বে থাকবে জ্যৈষ্ঠ মাসে প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রত কথা তিলোত্তমার পালা আসুন শুনে নিন বন্দমাতা বিষ্ণুপ্রিয়া ক্ষীর নয়া তিলোত্তমা পালাগাহি দেহ পদ ছায়া গদাধর নাম তার বিদর্ভ নগরে সাত পুত্র সাত বধু লোয়ে বাস করে ছোট পুত্র তার ছিল আর ছয় ছিল বড়ই অশান্ত ছয় যায় মিলি সদা করে অনাচার ক্রমে ছাড় খাড় হয় সোনার সংসার অবশেষে হেনদশা উপস্থিত হইল সাত ভাই ভিক্ষা করি ঘুরিতে লাগিল ছোট বউ তিল তমা ছিল পিতৃঘরে স্বামী গৃহে আসি হইল বিস্মিত অন্তরে গৃহ মধ্যে গর্ত দেখি স্বামীরে বলিল গৃহ মাঝে গর্ত কেন আমারে তা বল স্বামী কয় ওই সব গর্তের মধ্যেতে সবাই আহার মোড়া করি যে উহাতে সাত ভাই মিলি ভিক্ষা করি দাঁড়ে দ্বার যাহা পাই ঘরে আনি করি যে আহার স্বামী বাক্যে তিলোত্তমা বলিল তখন আমি যাহা বলি শ্রবণ সাত নাথ ভাই ভিক্ষা করি যাহা কিছু পাবে আনিয়া সকল দ্রব্য মোর হস্তে দিবে শুনি সাত ভাই মিলি ভিক্ষা তরে গেল তিলোত্তমারে আনি সব দ্রব্য দিল লক্ষ্মীসমরী তিলোত্তমা করিল রন্ধন নানা দ্রব্য রাধি সবে করালো ভোজন করিয়া ছয় যায় সব শেষে ভোজন যতন এই রূপে একে একে দিন কেটে যায় সকলের প্রিয় পাত্রী তিলোত্তমা হয় তারপর তিলোত্তমা গর্ভবতী হলো ছয় যায় দেখি তাহা হিংসায় জ্বলিল ষড়যন্ত্র করি তাহারা দৈবজ্ঞ আনিল ছোট যায় তারাইতে মন্ত্রণা করিল অর্থ পেয়ে বস হইল দৈবজ্ঞ ব্রাহ্মণ সাত ভাই ডাকি মিথ্যা বলিল তখন দৈবজ্ঞ বলিল ডাকি সুনহ সকলে সন্তান ভূমিষ্ঠ হলে মরিবে সকলে দৈবজ্ঞের কথা শুনে সবে ভয় পায় সাত ভাই দৈবজ্ঞে বলে কই উপায় কি করিব হে দৈবজ্ঞ উপদেশ দাও দৈবজ্ঞ বলিল ওরে বনেতে পাঠাও সব কথা ছোট ভাই গোপাল শুনিল গোপাল আসিয়া তিল তোমারে জানালো চলো তোমা রেখে আসি পিতার আগারে আবার আনিব তোমা প্রসবের পরে এই রূপ মিথ্যা বলি তিল লয়ে গোপাল চলিল অতি দুঃখিত হৃদয়ে ক্লান্ত হয়ে তিলোত্তমা গোপালেরে বলে এখানে বিশ্রাম করি যাব শেষ কালে স্বামী কোলে মাথা রাখি সতী ঘুমাইল নিদ্রা গেলে তিলোত্তমা গোপাল পালাইল নিদ্রা ভঙ্গে তিলোত্তমা না দেখি স্বামীরে, রে কোথা প্রাণ নাদ বলি ডাকে উচ্চ স্বরে অপসার দৈববাণী তিলোত্তমা শুনে উতলা হো না সতী ধৈর্য ধরো প্রাণে ছ যায়ের ষড়যন্ত্রে কুবুদ্ধি হইয়া স্বামী তব বনবাসে দিয়া বনপ্রান্তে বাস করে কাঠুরিয়াগণ সেই স্থানে তুমি সতী করহ গমন কিছু কাল থাকো তুমি কাঠুরে আলয় পুন ফিরে পাবে স্বামী হইলে সময় কাঠুরে গৃহেতে দৈব বাণী শুনি গেল কাঠুরে কে সব কথা কাতরে বলিল শুনিয়া কাঠুরে বলে চিন্তা না হিমাতা যতদিন খুশি তুমি বাস করো হেথা শুনি তাহা তিলোত্তমা সেথা করে বাস কাঠুরে পত্নী ছিল গর্ভ পঞ্চমাস উভয়েই একদিন পুত্র প্রসবিল পুত্রের দেখিয়া মুখ আনন্দিত হইল পুত্র নাম তিলোত্তমা রাখে গুণধর কাঠুরে পুত্রের নাম সদানন্দ গুণধর কাঁদে সবে মুক্তা ঝরে পড়ে দেখিয়া কাঠুরে তাহা লোভে জ্বলে মরে একদিন সে কাঠুরে সুযোগ বুঝিয়া গুণধরে চুরি করে নিজ পুত্র দিয়া প্রাতে উঠি তিলোত্তমা করে হাহাকার কোথা গেল গুণধর সন্তান আমার সতীর ক্রন্দনে লক্ষ্মী ব্রাহ্মণের বেশে আশি দর্শন দিল তিলোত্তমা পাশে লক্ষ্মী বলে তিলোত্তমা কাঁদিও না আর তব পুত্র লয়ে গেছে কলিঙ্গ বাজার কাঠুরের পুত্র লয়ে সেই স্থানে যাও আমি রক্ষিব তোমা ভয় নাহি পাও সেই স্থানে পুত্র আর স্বামীরে পাইবে তোমার সকল দুঃখ অবসান হইবে লক্ষ্মীর আদেশ পেয়ে তিলোত্তমা সতী কলিঙ্গ উদ্দেশ্যে যায় অতি দ্রুত গতি এদিকে সে কাঠুরিয়া লয়ে গুণ ধরে মুক্তাহার ভেট দিল কলিঙ্গ রাজারে ভেট পেয়ে মহারাজ দিব্য দিল সে পুরীতে কাঠুরিয়া বসতি করিল শিবের মন্দির এক করিয়া গঠন শত শত দিন দুঃখী করায় ভোজন ষোড়শ বৎসর গুণ ধর সেবে হইল সেই দিন তিলোত্তমা কলিঙ্গে আসিল শিবের মন্দির দেখি বিশ্রাম কারণে ক্লান্ত হই তিলোত্তমা বসিল সেখানে। হেনে গুণধর সেখানে আসিল তিলোত্তমারে দেখি বিস্মিত হইল গুণধর আসিতারে জিজ্ঞাসা তখন কি কারণে হেথামাগো তব আগমন মম পিতা করিয়াছে এই শিবালয় অতিথি সৎকার মোড়া করি যে হেথায় তিলোত্তমা বলে বাছা কি বা তব নাম পিতার কি নাম তব কোথা তব নাম তবধাম এই হেরো অট্টালিকা আমার পিতার মম পিতা মাতা মাগো থাকে ওই স্থানে এ রাজ্যে এসেছি মোরা বাণিজ্য কারণে এই এইরূপে দুইজনে আলাপন করে নিজ পুত্র তিলোত্তমা বুঝিল অন্তরে তিলোত্তমা এক দৃষ্টে দেখিতে লাগিল গুণধর বলে মাগো কি দেখিছো বলো তিলোত্তমা বলে পুত্র তোমারই কারণে নানা দেশ খুঁজি শেষে এসেছি এখানে ঝরিত মুকুতা তুমি করিলে ক্রন্দন কাঠুরিয়া তাই তোমা করেছে হরণ তোমারে করিয়া চুরি এসেছে এখানে পুত্র বলি পরিচয় ব্যয় সর্বজনে গুণধর শুনি তাহা আশ্চর্য মানিল গৃহফিরি কাঠুরেকে জিজ্ঞাসা করিল গুণধর বলে পিতা জিজ্ঞাসিত মারে পিতা মাতা কে বা মোর বল হো আমারে জ্যোতিষীর মোর পথে দেখা হইল তুমি মোর পিতা না হো গণনা করিল সেই কথা শুনি মোর সন্দেহ হয়েছে সত্য কথা বল পিতা তুমি মোর কাছে কাঠুরিয়া বলে পুত্র ইহা সত্য কথা পাঁচ মাস জবে তুমি মরে তব মাতা অনা দেখিয়া তোরে করেছি পালন মিথ্যা নহে ওরে বাছা জ্যোতিষ পচন শুনি তাহা ধর কাঠুরের কয় মোর মাতা মরে নাই এসেছে হেথায় তব পুত্র সাথে লয়ে খুঁজিতে খুঁজিতে এসেছেন তিনি এই কলিঙ্গ রাজ্যেতে বিশ্বাস না হয় যদি মোর সাথে শিবালয়ে আছে সবে দেখাবো সাক্ষাতে ভয়ে কাঠুরিয়া গুণ ধর সাথে গেল তিলোত্তমা নিকটেতে উপস্থিত হইল কাঠুরিয়া নিজ পুত্রে নিল তিলোত্তমা পুত্র ধরে তিলোত্তমা যায় খুশি মনে পথে দর্শন হইল লক্ষ্মী দেবী সনে তিলোত্তমা আর গুণ ধর সঙ্গে করে উপস্থিত হইল তারা কানন মাঝারে বিশ্বকর্মারে লক্ষ্মী স্মরণ করিল ক্ষণ মধ্যে বিশ্বকর্মা তথায় আসিল লক্ষ্মী বলে বিশ্বকর্মা করহ গঠন দিব্য এক অট্টালিকা অতি মনোরম বিশ্বকর্মা প্রাসাদ গড়িল বাজার নগরগড় সব নির্মাণ করিল গুণধরে লক্ষ্মী মাতা দিল রাজটিকা গুণধর রাজা হইল পড়ে যায় ঘটা এদিকেতে সাত ভাই দুঃখে দিন চলে যে অবধি ছোট বধু বনবাসে দিলে সাত ভাই ভিক্ষা করে পেটের জ্বালায় কভু অর্ধ আহারে কভু উপবাসে যায় একদিন লক্ষ্মী দেবী গুণধরে কয় এক সরোবর বাছা কর হয়ে থায় লক্ষ্মী আজ্ঞায় গুণধর ঘোষণা করিতে দলে দলে লোক আসে মজুর খাটিতে ছয় ভাতাগণ সহ গুণধর পিতা লোক মুখে শুনিতে পাইল এবার ভাই চিনিতে পারিল বলে এই তব পিতা এদের প্রণাম কর হেট করি মাথা পরিচয় সবাকার পরাপড় হইল তিলোত্তমা পাশে সবে ক্ষমা চেয়ে নিল রাজ্য করে গুণধর পরম হরিষে প্রজাগণে পালে রাজা পুত্র নির্বিশেষে তিলোত্তমা উপাখ্যান শ্রীশঙ্কর লক্ষ্মী নারায়ণে তিলোত্তম উপ জয় জয় লক্ষ্মীমাতা বল সবজন অর্থ জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পাঁচালী এখানেই সমাপ্ত